দাবি হচ্ছে যে হচ্ছে আমরা আগে একটা শাকসবজি বা হচ্ছে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য দ্রব্য ছিল, সেই দ্রব্যমূল্য আগে দেখা যেত যে হচ্ছে সেই ৬০-৭০ টাকায় কেনা লাগতো এবং হচ্ছে আমাদের সাধারণ যে মধ্যবিত্ত ফ্যামিলিগুলা, আমরা কিন্তু হচ্ছে এগুলো অ্যাফোর্ড করতে পারতাম না। দেখা যাচ্ছে হচ্ছে একটা মাংসের কেজি হচ্ছে ৬৫০ টাকা বা হচ্ছে ১,০০০ টাকা পর্যন্ত কেজি গেছে, এরকমও দেখা গেছে। তো এখনো যদি সেই একই জিনিস থাকে, তাহলে কিন্তু আমাদের দেশের কোনো পরিবর্তন হলো না। আমাদের মধ্যবিত্ত বা এই সাধারণ মানুষের দাবি একটাই যে হচ্ছে আমরা যাতে সব জিনিসের একটা ন্যায্য মূল্যে সেটার সার্ভিসটা পাই। আমরা স্বাস্থ্য খাতে যদি যাই, সেখানে একটা ডাক্তারের ভিজিট থাকে হচ্ছে ১,০০০ টাকা, ৮০০ টাকা। সেটাতে একটা সাধারণ মানুষের বেতনই থাকে হচ্ছে ১০,০০০ টাকা। তো সে হচ্ছে কীভাবে হচ্ছে তার খরচ মেনটেন করার পরে সে হচ্ছে স্বাস্থ্য খাতে হচ্ছে সে হচ্ছে ওই একজন ডাক্তার দেখাবে বা ওষুধ কিনবে? তো সেই স্বাস্থ্য সেবাটা হচ্ছে নিশ্চিত হচ্ছে না। আবার হচ্ছে আমাদের শিক্ষা খাতেও দেখা যায় যে হচ্ছে সেখানে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় পড়তে গেলে হচ্ছে লাখ লাখ টাকা লাগে। সেটা হচ্ছে একজন সাধারণ অনেক শিক্ষার্থীর পক্ষেই সেটা পড়া সম্ভব হয় না। তো একটা দেশকে উন্নত করতে হইলে তাহলে অবশ্যই হচ্ছে স্বাস্থ্য এবং শিক্ষা, এই দুইটা খাতে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। কারণ একজন সুস্থ মানুষই চিন্তা করতে পারে একটা দেশকে কীভাবে ভালো করতে হয় এবং একজন শিক্ষিত মানুষই চিন্তা করতে পারে যে একটা দেশকে কীভাবে ভালো করতে পারে। এবং এই স্বাস্থ্য খাতে যদি আমরা গুরুত্ব দিই, একজন মানুষের যে ফিজিক্যাল স্বাস্থ্য বা হচ্ছে মেন্টাল স্বাস্থ্য, সেই স্বাস্থ্য যদি আমরা উন্নত করতে পারি, তাহলে আমার মনে হয় যে দেশের অনেক উন্নত হবে। এই জন্য আমার মনে হয় যে হচ্ছে আমাদের এখানে স্বাস্থ্য খাতের জন্য সব জায়গায় আরও বেশি বেশি করে হাসপাতালের ব্যবস্থা করা উচিত এবং হচ্ছে শিক্ষার ক্ষেত্রেও হচ্ছে আমাদের ইউনিভার্সিটিগুলো আরও সমৃদ্ধ করা উচিত, গবেষণা কেন্দ্রিক করা উচিত এবং যাতে স্টুডেন্টরা কম ফিতে স্বাস্থ্য এবং শিক্ষাটা নিতে পারে সেই ব্যবস্থাটা করা উচিত। এবং অবশ্যই প্রত্যেকটা জায়গায় আমাদের যে হ্যাসেল পোহাইতে হয়েছে আগে যে দুর্নীতির জন্য, দেখা গেছে একটা জিনিস নিয়ে মানে একটা জন্ম নিবন্ধন বানাইতে গেলে আমাদের দেখা গেছে যে বিভিন্ন অফিস ঘোরা লাগছে, তারপরে হচ্ছে সেই জিনিসটা আমরা পাইছি। তো এই জিনিসটা যাতে আর না হয়, এই দুর্নীতির জায়গাটা যাতে অফ হয়, এই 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 ঘুষটা যাতে অফ হয় এবং হচ্ছে শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, এই খাতগুলা যদি ঠিকঠাক থাকে, আমার মনে হয় যে হচ্ছে আমরা খুব উন্নত করতে।